এটা হচ্ছে আপনার 660 টাকা, ধরবো আপনার 710 টাকা। এই একটা ছোটোর মধ্যে সাউন্ড বেশি, big sound, double torch light, পুরাই একদম আইফোনের গেট আপ। আবার হচ্ছে ফোল্ডিং, ভেগা কোম্পানি নোকিয়ার মডেলের, 4টা সিম ইউজ করা যায়।
চারটা সিম ইউজ করা যায়।
জি জি, battery 3000 mAh, double flash light. Uncommon phone আছে, দেখতে পুরাই আইফোনের মতো, পুরাই আইফোনের মতো।
আচ্ছা, আইফোনের মতো তিন ক্যামেরা, পুরোই iPhone।
3000 mAh battery, 2.4 display, টেনিকের। এটা হেভি সাউন্ড, বক্স ছোট বক্সের মতো সাউন্ড, 2.8 ডিসপ্লের মধ্যে, 3800 mAh battery, 3টা টর্চ।
টাইটানিকের মধ্যে। আচ্ছা,
এর চেয়ে ছোট আর মোবাইল হয় না।
কোন মোবাইলের জগতে তো দেখতেছি A to Z আপনার কাছে আছে, অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
জি জি, সব কোম্পানিরই আছে। হ্যাঁ,
আচ্ছা, তো প্রাইসটা শুরু কত টাকা থেকে?
আমাদের সর্বনিম্ন হচ্ছে 650 টাকা, 650 টাকা।
মাত্র 650 টাকা থেকে শুরু। চলুন দেখি কি কি কালেকশন আছে এবং প্রাইস সম্পর্কে আমার চ্যানেলের দর্শকদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
জি,
আচ্ছা, তো আপনার হাতে যেটা আছে এটা হচ্ছে,
প্রথমে এটা দেখাবো উইনস্টার কোম্পানির, আপনার সর্বনিম্ন এটাই আপনার 650 টাকা।
আচ্ছা, উইনস্টার কোম্পানির, মাত্র 650।
জি,
আচ্ছা, এরপর আমরা কি দেখবো?
তারপরে আপনার এটা হচ্ছে মার্লেক্সের, এই ফোনটা স্যামসাং এর মডেলের মতো করছে দেখতে, এটা হচ্ছে আপনার 660 টাকা।
মার্লেক্সের 660 টাকা।
জি,
হাতে একটা সুন্দর ফোন, এটার প্রাইস কত?
এটা 700 টাকা।
মাত্র 700 টাকা।
জি,
আচ্ছা, হাতে আরো একটা ফোন দেখতে পাচ্ছি উইনস্টারের।
একটা আছে উইনস্টার কোম্পানি। এগুলা কোম্পানির যে রেটগুলো বলছি এর থেকে 40-50 টাকার কোম্পানির বেশি।
আচ্ছা
তো আমি যে রেটটা দিচ্ছি হোলসেলারদের জন্য, একবার হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 740 টাকা কোম্পানির রেট, এটা ধরবো আপনার 710 টাকা।
710 টাকা।
জি, এটা 730 টাকা।
আচ্ছা, এটা মাত্র 730 টাকা।
হ্যাঁ, উইনস্টার কোম্পানি।
আচ্ছা
একটা ছোটোর মধ্যে সাউন্ড বেশি, big sound, double torch light.
আচ্ছা, 730 টাকা।
হ্যাঁ, এটা 730 টাকা। জি, এটা একটা ম্যাক্সিমাম কোম্পানির, এটা বড় ফ্ল্যাশ লাইট, এটাও 730 টাকা।
এই আর একটা সুন্দর ফোন। আচ্ছা, মাত্র 730 টাকা।
জি, 1000 mAh battery, তাদের জন্য হোলসেল রেট।
এটা তো শুধুমাত্র যারা পাইকারি নেবে তাদের জন্য। আচ্ছা ভাই, কত পিস নিতে পারবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 পিস উনি যদি সম্পর্ক হয়ে যায়, সর্বনিম্ন 10 পিস নিতে পারবে।
আচ্ছা, তো প্রথমে কত পিস অর্ডার করতে হবে যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন?
এখান থেকে যারা কুরিয়ার নিতে চায় তারা সর্বনিম্ন 20 পিস নিতে পারবে।
20 পিস নিতে পারবে।
আর কন্ডিশন চাইলে কন্ডিশনও নিতে পারবে, তবে অ্যাডভান্স 2000 টাকা আমাদের বিকাশে অথবা নগদে পাঠাইতে হবে। এটা আমার সিকিউরিটির ক্ষেত্রে আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলুন আরো কিছু কালেকশন দেখি। আপনাদের কাছে ভাই কতগুলো কালেকশন আছে?
অনেক অনেক কোম্পানি আছে, প্রায় 15-20টা, এর মধ্যে মনে করেন মডেল আছে 150 থেকে 200 পিস।
আচ্ছা, 150 থেকে 200 মডেল আছে আপনার কাছে। মানে বাটন মোবাইলের জগতে যা যা আছে A to Z আপনাদের কাছে পেয়ে যাবে।
জি জি, সব আছে। জি, এটা হচ্ছে ভেগা, এটা আপনার 690 টাকা।
আচ্ছা, হাতে আরেকটা ফোন দেখতে পাচ্ছি। আচ্ছা, মাত্র 690 টাকা।
জি, 1000 mAh battery.
আচ্ছা আচ্ছা, আরো একটা ফোন দেখতে পাচ্ছি ম্যাক্সিমামের,
এটা একটা ম্যাক্সিমামের গ্রু মিউজিকের মডেল, এটাও আপনার 700 টাকা।
মাত্র 700 টাকা।
জি, এটা আছে আপনার টাইটানিক কোম্পানির, ছোটোর মধ্যে ব্যাটারি 3000 mAh battery, ব্যাটারি অনেক বড়।
আচ্ছা, টাইটানিকের মধ্যে। আচ্ছা, অনেক বড় ব্যাটারি, মাত্র 820 টাকা।
এটা হচ্ছে আপনার 820 টাকা। এটা আপনার চাচের বাটন, বাই2 কোম্পানির, 2500 mAh battery, এটা হচ্ছে আপনার 800 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 800 টাকা।
আপনার ইসমাইল কোম্পানির, এটা হচ্ছে আপনার 770 টাকা।
আচ্ছা, মাত্র 770 টাকা, 2500 এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারিও 2500 এমএএইচ।
আরও একটা ফোন,
এই কিছু ফোন আছে, এটা 4টা সিম ইউজ করা যায়।
4টা সিম ইউজ করা যায়।
জি জি, ব্যাটারি 3000 এমএএইচ, ডাবল ফ্ল্যাশ লাইট।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1150 টাকা।
1150 টাকা, 4 সিমের ফোন।
জি, তো আনকমন ফোন আছে, দেখতে পুরাই আইফোনের মতো।
আচ্ছা, আইফোনের মতো 3 ক্যামেরা।
হ্যাঁ, এটা আবার টাইপ সি পোর্ট, খুবই দ্রুত চার্জ হবে, আবার ফিক্স ব্যাটারি, ফিক্স ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1350 টাকা।
আরো একটা সুন্দর ফোন, আইফোনের মতো, পুরোই আইফোন।
এই একটা ভিম্যাক্স কোম্পানি, পুরাই আইফোনের মতো, আপনার ভিম্যাক্স কোম্পানি, ফিক্স ব্যাটারি, এটাও টাইপ সি পোর্ট, 3000 এমএএইচ ব্যাটারি, যে ডিটেলস দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 1420 টাকা।
মাত্র 1420 টাকায় আইফোন।
এদিকে কিছু 3000 এমএএইচ ব্যাটারি, 2.4 ডিসপ্লে, এই ফোনগুলা আপনার 940 টাকা।
আচ্ছা, 940 টাকা।
জি, আপনার T85 model number, এটা আপনার 940 টাকা, 3000 এমএএইচ ব্যাটারি,
আচ্ছা, মাত্র 940 টাকা, 3000 এমএএইচ ব্যাটারি। আচ্ছা, এগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন হবে?
2.4 ডিসপ্লে। এগুলো সাউন্ড কোয়ালিটিও বেশি হবে, আবার আপনার সার্ভিস কোয়ালিটিও ভালো।
আচ্ছা, মাত্র 940 টাকা।
এটাও 940 টাকা। টেনিকের এটা হেভি সাউন্ড বক্স, ছোট বক্সের মতো সাউন্ড, ডাবল টর্চ লাইট, 3000 এমএএইচ battery.
টাইটানিকের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1040 টাকার মধ্যে সুন্দর একটা ফোন।
এটা হচ্ছে আপনার 1040 টাকা। জি, ডিসপ্লের মধ্যে ব্যাটারি বড় চায়, এটা ছোট ডিসপ্লে, ব্যাটারি 3000 এমএএইচ।
আচ্ছা আচ্ছা, 800 টাকায়।
হ্যাঁ, এটাও 800 টাকা।
বাটন ফোনের মধ্যে ওয়াও একটা ডিজাইন দেখতে পাচ্ছি, সুন্দর।
একটা 2500 এমএএইচ ব্যাটারি, তিনটা টর্চ লাইট এটাতে,
2500 এমএএইচ ব্যাটারি, এটাতে তিনটা টর্চ লাইট আছে। এর প্রাইসটা কিরকম পড়বে ভাই?
910 টাকা।
মাত্র 910 টাকা।
2.8 ডিসপ্লের মধ্যে, বড় ডিসপ্লে বাটনের মধ্যে আপনার 1010 টাকা।
আচ্ছা আচ্ছা, 1010 টাকা।
এটা ফোন আছে, এটাও আইফোন গেটআপের, টাইটানিক কোম্পানির।
আইফোন গেটআপের মধ্যে। আচ্ছা,
এটা আপনার 1370 টাকা।
মাত্র 1370 টাকা।
জি, আছে 2.8 ডিসপ্লের মধ্যে কম দামি, এটা 2.8 ডিসপ্লে, 4000 এমএএইচ ব্যাটারি, 4000 এমএএইচ ব্যাটারি, 920 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা
মাত্র 920 টাকা, 4000 এমএএইচ ব্যাটারি থাকবে।
2.8 ডিসপ্লে থাকবে।
আচ্ছা
এটাও 2.8 ডিসপ্লে, 960 টাকা।
আচ্ছা, মাত্র 960 টাকা। আরও একটা সুন্দর ফোন, এটা হচ্ছে পিস কোম্পানির।
এটাও পিস কোম্পানির, 3800 এমএএইচ ব্যাটারি, তিনটা টর্চ লাইট।
আচ্ছা, এটাতে তিনটে আছে টর্চ লাইট।
আর 2.4 ডিসপ্লের মধ্যে এটাও দাম কম, এটা আপনার 860 টাকা।
আচ্ছা, মাত্র 860 টাকা। আইফোনের কোয়ালিটির হচ্ছে আর একটা ফোন ভাই।
এইটা পুরাই একদম আইফোনের গেট আপ, আবার হচ্ছে ফোল্ডিং, এটা ডুয়েল পার্টের, টাইপ সি পোর্ট দেয়া, হ্যাঁ, স্পিকারও কোয়ালিটি খুবই ভালো দেয়া।
আচ্ছা, এটা ফোল্ডিং। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 1920 টাকা প্রাইস।
আচ্ছা, মানে ফোল্ড করলে একদম আইফোনের মতো লাগবে।
হ্যাঁ, আইফোনের মতো। এখানে আবার বাতি জ্বলবে, এটা মেসেজ অপশন, কল অপশনের বাতি জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নিউ যে ফোনগুলো এর মধ্যে একটা হচ্ছে আইফোনের কোয়ালিটি গেট আপ, মাত্র কত টাকা?
খুবই আনকমন একটা ফোন আর কি, নিউ মডেল এটা। হ্যাঁ, 1920 টাকা।
1920 টাকা।
জি, এই যে এখানে কিছু আনকমন ফোন আছে, একবারে মিনি ছোট্ট ফোন, এর চেয়ে ছোট আর মোবাইল হয় না।
আচ্ছা, একদম মিনি ফোন। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 830 টাকা।
830 টাকা।
থেকেও খুব কমে পাবেন আমাদের কাছে, যারা হোলসেল ডিসকাউন্টে আমাদের কাছে পাবে, অনেক কমে পাবে, অফার পাবে বা বিভিন্ন ভাবে।
আচ্ছা, তো কোম্পানির প্রাইস থেকে ডিসকাউন্টে আপনাদের কাছে পেয়ে যাবে। এখানে তো সব কোম্পানির দেখা গেছে আপনার বাটন ফোনের যত কালেকশন আছে সব আপনাদের কাছে পাবে এবং কোম্পানির থেকে একদম চিপ রেটে আপনাদের কাছে সংগ্রহ করতে পারবে।
সব কোম্পানিরই বাটন ফোন।
এবং সাথে আপনি বলছেন যে 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং মাত্র 10 পিস নিয়ে আপনাদের কাছ থেকে ব্যবসা করতে পারবে।
জি
এবং এটি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনাদের কাছ থেকে নিতে পারবে, অথবা যদি সরাসরি চলে আসে এই ঠিকানায়, একটু ঠিকানাটা আবার বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
এটা হচ্ছে Gulistan Sundarban square super market, লিফটের 3, চারতলা।
আচ্ছা আচ্ছা
তো এটা আপনার 23 নম্বর দোকান আমাদের সাইমন এন্টারপ্রাইজ, দোকানের নাম হচ্ছে MS Simon enterprise.
আচ্ছা, তো ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে অথবা আপনার মডেল বললে সেই অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ।